হ্যালো বন্ধুরা, দেখো ইউটিউব my channel দেখতে পাচ্ছ, আমাদের যে মশারি কাজ করি সেই দাদা আমাদেরকে পিকনিকে নিয়ে যাচ্ছে। তা ওই ক্যামেরাটা একটু উল্টো ধরা হয়ে গেছে বলে কিছু মনে করো না বন্ধুরা। দেখো তোমরা ভিডিওটা দেখো, পুরোটা দেখলে ভালোই লাগবে। আমরা যে পার্কে গেছি পার্কটা খুব সুন্দর। দেখো সবাই দাঁড়িয়ে আছি। এবারে দেখো সবাই দাঁড়িয়ে আছে, যারা যারা যাবে, অনেকে যারা সব বউ মেয়েরা কাজ করে সবাই এদের দেখতেই পাচ্ছ, বাড়ির ফ্যামিলিও যেতে পারে। এই যে আমরা সবাই গাড়িতে উঠে গেছি, লরি এসছে সেই তাতে উঠেছি। ছোটো মেট্রোগুলো করেছে, তাই বারে বারে দিয়ে আসছে আর নিয়ে আসছে, দুটো মেট্রো করেছে। দিয়ে দেখো সবাই উঠে পড়েছে, গাড়ি ছেড়েও দিয়েছে। এবার ওই রাস্তাটা দিয়ে, যেই রাস্তাটাতে নিয়ে গেলে পারে একটুখানি ইয়ে হবে, সেখানটা বাজার যেহেতু আমাদের, ওই জন্য ওই দিকটা রাস্তা নিয়ে যায়নি, এই রাস্তাটা দিয়ে নিয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর চারিপাশে জঙ্গল, আম গাছ আর ফাঁকা মাঠ, দেখতে বেশ ভালোই লাগছে, সুন্দর লাগছে, জায়গাটাও খুব সুন্দর। হ্যাঁ, দিয়ে দেখো দেখতেই পাচ্ছ। এবার ওই যে আমরা হেঁটে যাচ্ছি, এই আমার যা রয়েছে সামনে, যার ছেলেটা রয়েছে। দিয়ে এবার সবাই একসঙ্গে খুব এনজয় করেছি আমরা। আর ওই দাদা প্রতি বছরে আমাদেরকে একটু পিকনিকে নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়। দেখো এবার পৌঁছিয়ে টিফিন করতে, টিফিনও হয়ে গেছিলো, আমরা সবাই টিফিন এসেই আমরা টিফিন খেতে বসে পড়েছি। কচুরি আর আলুর দম করেছে, দেখতেই পাচ্ছ। আমি খাচ্ছি, আমি তো খিদে পেয়ে গেছে, আমি বসে পড়েছি। দেখো এবার ছবি তোলাতে সবাই ব্যস্ত, ভিডিও করাতে, ছবি তোলাতে। যেহেতু পার্কে বাচ্চারা তো নেমেই সব খেলতে শুরু করে দিয়েছে। দেখো বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলার জায়গাগুলো রয়েছে, খুব সুন্দর। বন্ধুরা তোমরা যদি কেউ আসো তাহলে এখানে আসতে পারো, খুব ভালো পার্কটা। দেখো ওই দিকটা রান্না হচ্ছে, সবাই দেখো ভিডিও তোলা, ভিডিও করাতে সব ব্যস্ত। এখানে দোলনা রয়েছে, দিয়ে দেখো ফুল গাছ, সবাইকে বারণ করেছে ফুল গাছে হাত দিতে। এই যে আমার যা, এও ভিডিও করে, দেখতে পাও। এবার দোলনাতে যেয়ে দেখো এই আমার এক বান্ধবী, দেখো দোলনাতে যেয়ে বসলো, বলছে দোলনায় বসেছি, আমার ভিডিওটা একটু করে দাও। দিয়ে দেখো দোলনায় এবার আমাকেও ডেকেছে, আমিও ওর পাশে গিয়ে বসেছিলাম। এই যে আমি যাচ্ছি, গিয়ে ওর পাশে বসেছি, আমাকে বলছে যে আসো, দিয়ে বসলাম। এই যে যাচ্ছি, দেখতে পাচ্ছ আমার হাতে এক গাদা টোপলা রয়েছে, বাচ্চাগুলো রয়েছে, ওদের জন্য একটু চিপস নিয়েছিলাম। দেখো আর আমি ভালো করে বসতেও পারিনি, মনে হচ্ছে যেন আমি কাত হয়ে পড়ে, মনে হচ্ছে যেন আমি পড়ে যাব। দেখো আমিও ফোন নিয়ে ব্যস্ত। দিয়ে দেখো বাচ্চারা ওদিকে দোল ইয়ে খাচ্ছে, ও আবার দৌড়িয়ে চলে আসলো। দিয়ে এবার সবাই ভিডিও করাতে, এবার দুপুরবেলার খাওয়া দাওয়াতেও রান্না হয়ে গেছে তাড়াতাড়ি, তাই জন্য সবাইকে খেতে দিয়ে দিল। যেহেতু খেলার ইয়ে রয়েছে, খেলার একটা ব্যবস্থা করেছে। দেখো সবাই খেতে বসেছে। এই যে আমাদের দাদা এই যে দাঁড়িয়ে রয়েছে, আমার যা খাওয়াচ্ছে সেখানটায় আমি ভিডিও করছিলাম, উনি গ্লাস দিচ্ছে। এই দাদাই হচ্ছে সবাইকে নিয়ে যায়। দেখতেই পাচ্ছ এবার সব খেলার, এক ফুটবল খেলা, মিউজিক চেয়ারের একটা খেলার ইয়ে করেছিল, আর ফুটবলের। দিয়ে দেখো যখন বাঁশিটা বাজাচ্ছে আর গানটা বাজাচ্ছে তখন এই বল একজনের হাত থেকে আর একজনের যখন আউট হয়ে যাচ্ছে, সব যা হাসাহাসি হচ্ছিলো এই খেলাতে। দিয়ে দেখো খুব সবাই সব এনজয় করেছে। এত সব বউ মেয়েরা আমরা এই দাদার কারখানায় আমরা কাজ করি। দেখো কেউ সেলাই করে, কেউ ফিটিংস করে, কেউ শিক বাঁধে, এক একজন এক একটা কাজ করে। দেখতেই পাচ্ছ সবাই এখানে যারা যারা এসছে সবাই আমরা ওই দাদার কারখানায় কাজ করি। দেখো একজনের হাত থেকে আরেকজনের হাতে বলটা যাচ্ছে। এই দেখো ফুটবলটা এক একজনের হাতে যাচ্ছে, আর যখন যেই মিউজিক বন্ধ হয়ে যাচ্ছে তখন সে আউট হয়ে যাচ্ছে, যার হাতে বলটা আটকে যাবে। খুব ভালো আনন্দ হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার চেয়ার হচ্ছে, এই যে চেয়ার পেতে দিয়েছে, এবার সব ঘুরছে চেয়ার।